সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তো আজকে হাট থেকে ধানের আজকের পাইকারি বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রজাতির ধান এই হাটে উঠে পাওয়া যায়। কি ধান নিয়ে আসছেন ভাই এটা?
গাড়িটা নিয়ে এসছে মিনিকেট।
মিনিকেট।
জি।
আজকের বাজার রেট কেমন আজকে মিনিকেটের বাজার?
আজকে বাজার রেট ভাই ভালো না, এক এক রকম দাম বলেছে। সকালে এসে বললো ষোলোশো, এখন এসে বলেছে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, মানে ওই কাস্টমারই ওই ব্যাপারই।
সকালে তো বেশি দাম ছিল তাহলে একটু, তাই না?
হ্যাঁ, ওটাই ওটাই বলেছে। আছে কিছু ধান আছে, এখনো আছে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে দেখি এ কি ধান নিয়ে আসছেন কাকা এটা?
এটা আমার না।
আপনার আপনি কি নিয়ে আসছেন? এই একই ধান না? আচ্ছা আচ্ছা, এটা লোক নাই। এটা কি জাতের ধান ভাই?
এ ভাই লিয়ে সপ্তাশি সপ্তাশি।
হুম, সপ্তআশি না?
হ্যাঁ,
এটা সপ্তআশি। বাজার রেট কেমন যাচ্ছে আজকে?
আরে বাজার ভালো ভাই, বারোশো করছে।
বারোশো বলেছে না? আজকের বাজার বারোশো হচ্ছে। সপ্তআশি ধান, আজকের বাজার বারোশো। এটা কি ধান কাকা?
আমন দোআশি ধান।
আমন ধান, দোআশি ধান আমন। কেমন দাম হচ্ছে কাকা?
দাম কেবল আসলে বাবু তিন।
আচ্ছা, কেবল নিয়ে আসছেন না? আচ্ছা, হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
সাড়ে বারোশো।
এটা কি ধান ভাই?
নেপালি ধান ভাই,
নেপালি। কেমন দাম হচ্ছে?
ওই সাড়ে বারোশো তেরোশো দাম করছে।
সাড়ে বারোশো তেরোশো এরকম দাম বলেছে না? সাড়ে বারোশো তেরোশো এরকম দাম হচ্ছে নেপালি ধান। দেখি এই ভাই কি ধান নিয়ে আসছে। ভাই এটা কি ধান নিয়ে আসছেন ভাই?
ভাই এটা এই ধানের নাম হচ্ছে উননব্বই ভাই।
উননব্বই না? আচ্ছা উননব্বই।
হ্যাঁ ভাই,
কি দাম হচ্ছে বড় ভাই?
ভাই দাম হচ্ছে বারোশো বারোশো পঞ্চাশ ভাই। ধান অনুযায়ী ভাই ধান দাম অনেক কম।
বারোশো বারোশো পঞ্চাশ। ধান অনুযায়ী দাম খুব কম হচ্ছে।
এর আগে এসে ভাই বিক্রি করলাম তেরোশো চল্লিশ টাকা করে, কিন্তু বর্তমানে এসে এই যে বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম।
আচ্ছা আচ্ছা, বাজার রেট কমে গেছে।
বেচেন
দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম দর হচ্ছে ভাই এগারোশো বিশ এখন বললো, এর আগে কইছে বারোশো।
কি দাম হচ্ছে এখন? বারোশো। যাক একটু, আচ্ছা একটু বাড়েছে তো নাকি?
হ্যাঁ, না এগারোশো বিশ কইছে এখন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
আর
এগুলো এগারোশো বিশ টাকার দাম, বারোশো।
কি বড় ভাই কি ধান নিয়ে আসেন?
উনত্রিশ ধান ভাই।
উনত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম চাচ্ছেন বা কি দাম হচ্ছে?
ধানের বাজার তো এই সপ্তাহ খুবই কম ভাই। গত সপ্তাহ তার আগের সপ্তাহ তেরোশো বিশ তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এই সপ্তাহ আইছি বারোশো টাকা বারোশো বিশ টাকা পর্যন্ত দাম।
খুবই কম
এই সপ্তাহ ধানের বাজার খুবই কম।
দাম, কমে গেছে দাম না? আচ্ছা আচ্ছা, কারণটা কি মনে হচ্ছে, মানে কিনার লোক কম নাকি আজকে হাটে?
গৃহস্থরা কিভাবে চলবে? মানুষের কাছে নগদ টাকা নাই মনে হয়, যারা ব্যবসায়িক তারা নগদ টাকা নাই, চাহিদা
এলসি ঢুকছে।
হতে পারে।
কম।
এলসি ঢুকছে,
হ্যাঁ, বাংলাদেশ থেকে চাউল ঢুকছে, চাউল ঢোকার কারণে এলসি চাউল ঢোকার কারণে ধানের বাজার কম।
ধানের বাজার কমে গেছে, ইন্ডিয়া থেকে চাল ঢুকছে, কাটারি ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, কাটারি ঢুকছে, এই অল্প রেটে এলসি চাউল ঢোকার কারণে ধানের বাজার অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
একচল্লিশশো
বাড়ির উপরে কত বলছিল?
তিরিশ মন পাটলি আছে ভাই, কিন্তু বারুইপুর কোয়ার সাইজ মেলা কম, মন করা দুশো টাকা
হাটে এসে দুশো টাকা কমে গেছে, তাও গাড়ি ভাড়া দিয়ে আসছেন।
গাড়ি ভাড়া, তাহলে মোটামুটি আর দুইশো আড়াইশো টাকা মন করা লাভ।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
মহাজমপুর বাগাতে পাড়া।
ও আচ্ছা, বাগাতি ভাড়া থেকে আসছে, বাড়ির উপরেই বেশি ছিল। আচ্ছা, হাটে হয় কি, হাটে আমদানি বেশি থাকে তো এই হলো সমস্যা।
আমদানি তেমন তো বেশিও নাই, অথচ দাম মেলা কম।
আচ্ছা আচ্ছা,
সাড়ে এগারোশো, ভোটের দামই তো ভালো,
ভুট্টা কত যাচ্ছে? সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো ভুট্টা।
সাড়ে এগারোশো।
আচ্ছা, তো দর্শক, হ্যাঁ হ্যাঁ,
বারুইপুর একচল্লিশশো একচল্লিশশো বিশ টাকা হয়েছিল, আর বেচলো আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা, ভাড়া আছে চল্লিশ টাকা।
আমিও হাটে ওই পাটের ভিডিও দেখে আসলাম, করে আসলাম, ওই উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ এরকমই দাম। তো বাড়ির উপরে বিক্রি করাই ভালো ছিল। তো দর্শক, এদিকেও ধান আছে দেখি আর কি কি জাতের ধান আছে। চিকন চিকন ধান না ভাই? কি ধান এটা?
মিনিকেট মিনিকেট।
মিনিকেট। কি দাম হচ্ছে এটা?
দাম এখন হয়নি ভাই, কেবল আঠারোশো টাকা দাম চাচ্ছে।
আঠারোশো চাওয়া হচ্ছে দাম, তাই না? এখন দেখা যাক ব্যবসায়ীরা কেমন দাম বলে। আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে মিনিকেট ধান। দর্শক, এই যে মিনিকেট ধান এগুলো। হ্যাঁ, এটা কি ধান ভাই?
এটা উনত্রিশ।
কি দাম হচ্ছে আজকে?
আজকে বাজারে তো এখনো কয়নি, বারো তেরোশো করছে।
এগারোশো বারোশো টাকা করছে।
আচ্ছা, বারো তেরোশো এরকম দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। তো দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে বিভিন্ন জাতের ধানের আজকের পাইকারি বাজার দর। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম।